আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ফ্রি ওয়ার্ডপ্রেসের মাধ্যমে পোর্টফোলিও একটা সাইট ক্রিয়েট করবেন। তো কিভাবে আপনারা ফ্রি WordPress পোর্টফোলিও ক্রিয়েট করবেন সেটা আজকে আমি আপনাদের দেখাবো। তো আমি বেশি কথা বাড়াবো না, চলুন আমরা মূল কাজে ফিরে যাই। আমি দেখিয়ে দেবো আপনারা কিভাবে পোর্টফোলিও ক্রিয়েট করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা আমাদের কাজ শুরু করার জন্যই দেখুন এখানে আমি সার্চ করব wordpress.com। আমরা wordpress.com এ চলে যাব। আমাদের একটা ডোমেন লাগবে, ডোমেন হোস্টিং। তো আমরা এখানে চলে আসবো wordpress.com। আপনারা ফ্রিতে ওয়ার্ডপ্রেসে পোর্টফোলিও বানাতে চাইলে এখানে চলে আসবেন। এবং এখানে দেখুন আমরা চলে এসেছি। এখান থেকে দেখুন লগ ইন এবং গেট স্টার্ট এই অপশন দুটো রয়েছে। আমরা এখান থেকে শুরু করব। তো এই দেখুন আমি গেট স্টার্টেড এখানে ক্লিক করে দিয়েছি, আপনারা এখানে ক্লিক করে দেবেন। আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকলে শুধু লগ ইন করে নেবেন। তো এখানে আমি নতুন আর একটা ইন্টারফেস চলে আসবে। এই দেখুন এখানে চারটা অপশন চলে এসেছে, create your account, continue with Google, continue with Apple, continue with GitHub এবং কন্টিনিউ উইথ ইমেল। তো এখানে চারটা অপশনস রয়েছে। তো আমরা এখান থেকে ইমেল অপশন এখান থেকে চলে যাব। আমরা কন্টিনিউ উইথ ইমেল এখানে ক্লিক করে দেব। দেন এখানে দেখুন এন্টার your email, এখানে আমরা আমাদের ইমেলটা দিয়ে দেব, যে ইমেল দিয়ে আমরা একটা WordPress অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছি। তো এখানে আপনারা আপনাদের ইমেলটাকে দিয়ে দেবেন। এখানে আমি আমার ইমেলটাকে দিয়ে দিচ্ছি। তো আমার ইমেলটা আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর আমরা এখান থেকে কন্টিনিউ এখানে ক্লিক করে দেব। তো এখানে আমি ক্লিক করে দিয়েছি। আপনারা আপনাদের ইমেলটা এভাবে দিয়ে কন্টিনিউ দিয়ে দেবেন। এবং এখানে দেখুন চুজ your domains, আমরা এখান থেকে আমাদের ডোমেন সিলেক্ট করব। তো এখানে আপনারা যে নামে আপনাদের ডোমেন নিতে চাচ্ছেন সেই নামটা এখানে লিখে দেবেন। তো এখানে আমি একটা নাম দিয়ে দেবো, যে কোনো একটা নাম। হ্যাঁ দেখুন এখানে আমি হাফিজুর নাম দিয়ে দিয়েছি, আপনারা যে কোনো নাম ইউজ করতে পারবেন। তো এখানে দেখুন অনেকগুলো ডোমেন চলে এসেছে, আপনারা চাইলে এখান থেকে পারচেস করতে পারবেন। এবং এখানে সকল আপনাদের যেই নামে সার্চ করবেন সকল ধরনের ডোমেন চলে আসবে আপনাদের ডোমেন থাকলে। তো এখানে দেখুন, এই দেখুন ফ্রি wordpress.com আপনার নামের শেষে। তো আপনারা ফ্রি ইউজ করতে চাইলে এখানে এইরকমভাবেই পাবেন।
এখান থেকে আপনারা এইভাবে চলে আসবেন কন্টিনিউ করে, এবং এখানে দেখুন প্ল্যান দেখাবে, আপনারা এখান থেকে ফ্রি স্টার্ট উইথ ফ্রি এটা এখানে ক্লিক করে দেবেন। আপনারা ফ্রি ইউজ করতে চাইলে এইরকমই ভাবে করতে হবে। এই দেখুন আমাদের ওয়ার্ডপ্রেসটা চলে এসেছে। এই দেখুন আমাদের এখানে কাজ শেষ। আমরা আমাদের এই দেখুন আমরা ওয়ার্ডপ্রেসটা লগ ইন করে ফেললাম। এভাবে আপনারা খুব সহজে করে ফেলতে পারবেন। তবে এখানে আপনারা ফ্রি ইউজ করতে চাইলে এখানে পার্সোনাল পোর্টফোলিও আপনারা ক্রিয়েট করতে পারবেন না। এখানে এই ওয়ার্ডপ্রেসে যা যা কিছু দেওয়া রয়েছে আপনারা সেগুলোই ইউজ করতে পারবেন। বাইরের কোনো প্লাগইন থিম আপনারা এখানে আপলোড করতে পারবেন না, এবং আপনারা এখানে ভালো থিম প্লাগইনগুলো ইউজ করতে পারবেন না। এগুলো ইউজ করতে চাইলে আপনাদের প্ল্যান কিনে নিতে হবে। তো ফ্রিতে ইউজ করতে চাইলে এখানে আপনারা বিজনেস সম্পর্কে এখানে পেয়ে যাবেন। এই দেখুন এখানে এই আপনারা যখন এভাবে আপনারা WordPress ক্রিয়েট করবেন তখন দেখবেন আপনার এখানে সব কিছু তথ্য চলে আসবে আপনাদের। তো এখান থেকে আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে ইউজ করা যায়। তো এটা বেশি সুবিধার না, আপনারা ভালো প্রফেশনাল এবং পার্সোনাল পোর্টফোলিও ক্রিয়েট করতে চাইলে অবশ্যই আপনাদের ডোমেন হোস্টিং কিনতে হবে, কিনে আপনাদের ইউজ করতে হবে, না হলে আপনারা কোনো ক্ষেত্রেই ভালো পাবেন না। তবে ফ্রিতে ইউজ করতে চাইলে আপনারা এই ওয়ার্ডপ্রেসটা ট্রাই করতে পারবেন, wordpress.com। এখান থেকে আপনারা বেসিক কিছু জিনিস এখানে পেয়ে যাবেন আপনারা পোর্টফোলিও ক্রিয়েট করার জন্য। এই দেখুন এখানে অনেক কিছু দেওয়া রয়েছে, অনেক তথ্য দেওয়া রয়েছে, এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এবং এটা কিভাবে আপনারা ইউজ করতে পারবেন এখান থেকে এসে চলে দেখে নিতে পারবেন। এবং এখানে দেখুন কিছু স্টেপ রয়েছে, আপনারা এগুলো দিয়ে দিতে পারবেন। তবে আমি এগুলো এখন কিছু করব না। এখন আমরা আমাদের সাইটে একবার গিয়ে দেখলে দেখবেন এটা কীরকম রয়েছে বর্তমানে। দেখুন এখানে ডোমেনটা দেখুন hafizur8.wordpress.com। তো এটা হচ্ছে সাইট, যেহেতু আমরা কিছু করিনি তেমন তার জন্য এরকম দেখা যাচ্ছে। আপনারা এখানে কোনো ডেমো ইম্পোর্ট করতে পারবেন না, এখান থেকে আপনারা নিজে থেকে ট্রাই করবেন। এই দেখুন এখানে থিম রয়েছে, আপনারা এখান থেকে থিম আপনারা এখান থেকে অ্যাক্টিভেট করে দিতে পারবেন। এবং এখানে দেখবেন আপনারা কোন কোন থিমগুলো ইউজ করতে পারবেন, এখানে সমস্ত থিম আপনারা পেয়ে যাবেন। এবং এই থিমগুলো ডেমো ইম্পোর্ট হয়ে যাবে, আপনারা সেগুলো কাস্টমাইজ করতে পারবেন অথবা আপনারা নিজে থেকেই ডিজাইন করতে পারবেন, আপনারা যেরকম ডিজাইন করতে চাইছেন সেইভাবেই। এখানে দেখুন অনেক। এই দেখুন পোর্টফোলিও, এখান থেকে আপনারা থিম পেয়ে যাবেন। এই দেখুন এই টাইপের থিমগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। এই দেখুন এখান থেকে আপনারা আপনাদের পছন্দ মতো থিম নিয়ে দিতে পারবেন এবং আপনাদের অন্য কোনো থিম প্রয়োজন পড়লে আপনারা সেগুলো সার্চ করতে পারবেন। দেখুন এখানে আমি একটা মিকো নামের থিম, এই থিমটাকে এখন আমি অ্যাক্টিভ করে দেব। দেখুন এই থিমটা এখানে ডিটেলস রয়েছে। এখান থেকে আপনারা প্রোভাইড ডেমো সাইট, এটা একটা ডেমো সাইট। এই দেখুন এখান থেকে প্রিভিউ করবেন, আপনারা এটা প্রিভিউ করতে পারবেন কত বড় হবে এই ডেমো সাইটটা, এরকম আপনারা দেখে নিতে পারবেন। তো এটা বেশি বড় নয়, এটা শুধু একটা হোম পেজের মতো রয়েছে। তো এখানে আমি এটাকে অ্যাক্টিভ করে দিলাম। দেখুন এটা অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আমাদের সাইট একবার রিলোড দিয়ে দিচ্ছি। এই দেখুন আমাদের সাইটে ডেমোটা চলে এসেছে। আপনারা এভাবে দেখতে পারবেন, আপনাদের যেটা প্রয়োজন পড়বে সেটা দিয়ে দিতে পারবেন। এই দেখুন আমাদের এখানে চলে এসেছে ডেমোটা। এভাবে আপনারা কাজ করতে পারবেন, আপনাদের কাজের সুবিধা হবে। এই দেখুন এটা ছোট্ট একটা ডেমো। এখানে আপনারা আরও থিম পেয়ে যাবেন যেগুলো দিয়ে আপনারা কাজ করতে পারবেন। আপনারা দেখবেন কোনগুলো আপনাদের কাজে লাগবে, সেই অনুযায়ী আপনারা এখান থেকে ইউজ করতে পারবেন। তো ফ্রিতে আপনারা কাজ করতে চাইলে এখানে যেরকম দেওয়া রয়েছে আপনারা সেরকম ইউজ করতে পারবেন। দেখুন এখানে প্লাগইনস রয়েছে, আমরা প্লাগইনসে চলে যাচ্ছি। এই দেখুন এখানে অনেকগুলো প্লাগইনস রয়েছে, এখান থেকে আপনারা প্লাগইনগুলো ইউজ করতে পারবেন। যেগুলো ফ্রি রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন এবং যেগুলো প্রিমিয়াম রয়েছে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন না। যেগুলো পার্সোনাল পোর্টফোলিওর ক্ষেত্রে কাজে লাগবে সেগুলো আপনারা ইউজ করতে পারবেন না। সেগুলো ইউজ করতে হলে আপনাদের প্ল্যান কিনতে হবে। এখানে অনেক ধরনের প্লাগইন রয়েছে, তো এখানে আপনারা চাইলে সার্চ করতে পারবেন। এই দেখুন এখানে আমি এলিমেন্টর লিখে সার্চ করছি।
এই দেখুন এখানে এলিমেন্টরের যতগুলো প্লাগইনস অ্যাডঅনস রয়েছে এখানে চলে এসেছে। এখানে দেখুন অনেকগুলো প্লাগইন এবং অ্যাড অন এখানে চলে এসেছে এলিমেন্টরের। এখানে দেখুন এখানে ফ্রি রিকোয়ার্ড প্ল্যান, এখান থেকে আপনারা একটা প্ল্যান কিনতে হবে আপনারা এগুলো ইউজ করতে চাইলে। এখানে দেওয়া রয়েছে, আপনারা এগুলো ফ্রি ইউজ করতে পারবেন না। এই দেখুন এখানে দেওয়া রয়েছে আপগ্রেড অ্যান্ড অ্যাক্টিভ। এখানে দেখুন আপনাকে এটা অ্যাক্টিভ করতে হলে এখানে আপগ্রেড করতে হবে। এই দেখুন এটা ডিটেলস এখানে চলে এসেছে। এই দেখুন এখানে আপনাকে আপগ্রেড করতে হলে এখানে দেখুন আপনার নেমটাও চেঞ্জ করতে পারবেন। এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটা ফ্রিতে অ্যাক্টিভ করা সম্ভব না। এখানে আপনারা চাইলে প্ল্যান নিয়ে নিতে পারেন। এই দেখুন, তো এগুলো আমি দেখাচ্ছি না। এখানে আপনারা যেগুলো ফ্রিতে পেয়ে যাবেন সেগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই দেখুন প্লাগইনস। তো আমি এখানে আপনাদের বেশি কিছু দেখাবো না। আপনারা যখন এই ওয়ার্ডপ্রেসটা লগ ইন করবেন তখন আপনারা বুঝতে পারবেন কিভাবে এটা কাজ করতে হবে। এখানে ফ্রি প্লাগইন দেওয়া রয়েছে, আপনারা সেগুলো ইউজ করতে পারবেন এবং ফ্রি থিম। এই দেখুন আমরা সাইটে চলে এসেছি। এখানে আপনারা চাইলে আপনারা এখান থেকে সাইটটা এডিট করতে পারবেন। তো এখানে আমি এডিট সাইট এখানে ক্লিক করে দিচ্ছি। এই দেখুন চলে এসেছে। আপনারা চাইলে এখান থেকে এডিট করতে পারবেন। এখানে আপনার অপশনগুলো পেয়ে যাবেন। এই দেখুন পেজেস, অল পেজেস। এখানে আপনারা কয়টা পেজ অ্যাড করবেন সেগুলো আপনারা এখানে অ্যাড করে দিতে পারবেন। আপনারা যতগুলো পেজ ক্রিয়েট করবেন আপনার এখানে শো হবে। এখান থেকে আপনার পেজ ডুপ্লিকেট করতে পারবেন। এখানে দেখুন আমি একটা ডুপ্লিকেট করে দিলাম। এই দেখুন ডুপ্লিকেট হয়ে গেছে।
এবং আপনারা অ্যাড পেজও করে দিতে পারবেন। এখান থেকে আপনারা খুব সহজভাবে এডিট করতে পারবেন। এখানে পাবলিশড দিয়ে দিতে পারেন। এখান থেকে আপনারা খুব সহজভাবে এডিট করতে পারবেন। দেখুন এখানে গেট স্টার্টেড, কন্টিনিউ দিয়ে দেবে। দেন এখান থেকে আপনারা যেভাবে চান সেভাবে আপনারা ডিজাইন করতে পারবেন। এখানে সেই অপশনগুলো পেয়ে যাবেন। আপনারা কোনো উইজেট অ্যাড করতে চাইলে কিভাবে অ্যাড করবেন, এখানে দেখুন প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবেন। এই দেখুন এখান থেকে আপনারা উইজেট অ্যাড করতে পারবেন। এখানে সকল অপশন আপনারা পেয়ে যাবেন। এই দেখুন প্যারাগ্রাফ, হেডিং, লিস্ট, এখানে কোড, আরও অনেক কিছু অপশনস এখানে আপনারা পেয়ে যাবেন। এগুলো আপনারা ইউজ করতে পারবেন। এই দেখুন হেডিং, এখানে হেডিং চলে এসেছে। এখানে আপনারা যে কোনো নেম দিয়ে দিতে পারবেন, যে এরকম নেম প্রয়োজন পড়বে আপনাদের। দেখুন এখানে আমি হাই দিয়ে দিলাম। এখানে আপনারা আরও কিছু অ্যাড করতে পারবেন চাইলে। তো আমি এখানে আপনাদের বেশি কিছু দেখাবো না। তো কিভাবে আপনারা ফ্রি WordPress এ পোর্টফোলিও ক্রিয়েট করবেন সেটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। ফ্রি WordPress, ফ্রি বলতেই তেমন আপনারা ভালো সুবিধা পাবেন না। ফ্রি ভালো সুবিধা পেতে হলে আপনাদের ভালো ডোমেন লাগবে, ভালো, এবং আপনাদের সাইটটাও ভালো প্রয়োজন পড়বে, যেখানে আপনারা পার্সোনাল পোর্টফোলিও ক্রিয়েট করতে পারবেন। তো ফ্রি এটা আপনাদের পার্সোনাল নয়, এখানে আপনারা তাও আপনারা এখানে পোর্টফোলিও ক্রিয়েট করতে পারবেন আপনাদের ডিজাইন অনুযায়ী, আপনাদের ইচ্ছা অনুযায়ী। তো আশা করি আমার ভিডিওটা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। এভাবে চাইলে আপনারা এখানে কাজ করতে পারবেন খুব সহজেই। আপনারা ফ্রি প্লাগইন, ফ্রি থিমগুলো ইউজ করে এখানে আপনারা কাজ করতে পারবেন। এটাও খুব একটা ভালো হবে, এটা ভালোই হবে আপনাদের জন্য। তো আশা করি আমার ভিডিওটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আমার ভিডিওটা আপনারা ভালোভাবে দেখেছেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমি যেন পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হতে পারি এবং আপনাদের অনেক সুন্দর সুন্দর জিনিস বোঝাতে পারি, যেগুলো আপনাদের খুবই কাজে লাগবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।